বিসমিল্লাহির রহমানির রহিম। আঙ্গারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন রাস্তাটি গতকালকে যে ভিডিওটি প্রচার করেছিলাম এবং পৌর প্রশাসক মহোদয় পৌর প্রশাসক মহোদয় যে এখানে এসেছিলেন এই রাস্তাটি তদারকি করার জন্য এবং তার বাস্তবায়ন হচ্ছে, শুরু হয়ে গেছে। এই রাস্তাটি আঙ্গারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাস্তা থেকে শুরু করে শরীয়তপুর বন বিভাগ পর্যন্ত, অর্থাৎ আঙ্গারিয়া হাই উচ্চ বিদ্যালয়, আঙ্গারিয়া ওসমানিয়া মাদ্রাসা হয়ে
ভোকেশনাল।
বন বিভাগে গিয়ে ঠেকেছে। এই রাস্তাটি দীর্ঘদিন যাবৎ এই যে জায়গাটা, এই জায়গাটিতে চৈত্র মাসেও পানি জমে থাকে। আমরা লোকজন যারা আছে, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষার্থী, আমরা এখান থেকে হাঁটতে আমাদের কষ্ট হয়। এখানে রাস্তার কাজটা এসেছে। এই জায়গায় কন্ট্রাক্টর সেখানে যেখানে মাটি, এই যে যে মাটি দেওয়ার কথা ছিল বা বালু মাটি ফেলানোর কথা ছিল, সেটা না ফেলেই তারা ওই ইটের সুরকি বিছিয়ে দিয়েছিল এবং তা রোলার দিয়ে মিশ করে দিয়েছিল। কিন্তু পৌর প্রশাসক মহোদয় কে জানানোর পরে তিনি এখানে আসেন এবং এবং রাস্তাটি দেখেন। দেখানোর পরে পুরো রাস্তাটির থেকে সেই সুরকি, অর্থাৎ সুরকি সে উঠানোর ব্যবস্থা করে এবং পর্যাপ্ত পরিমাণ মাটি দিয়ে অন্ততপক্ষে আট ইঞ্চি উঁচু করে এখানে তারপরে রাস্তা ঢালাই দেওয়ার কথা বলেছেন। এবং রাস্তাকে পিচ ঢালাই যখন করবে তখন পৌর প্রশাসক মহোদয়কে আমন্ত্রণ জানানোর কথা বলা হয়েছে এবং তিনি বলেছেন যে আমাকে পিচ ঢালাই করার সময় আমাকে যেন এখানে বলা হয়। সে লক্ষ্যে এই যে <clears throat> গতকালকে রাত রাত্রিভর গতকালকে রাত্রিভর এখানে লোকজন কাজ করেছে। এই যে এখনও কাজ করতেছেন এবং যে উঁচু লেভেলটা রাস্তাটা যেখানে গর্ত, এখানে প্রায় এক ফুটের মতো মাটি ফেলানো হয়েছে এবং এটাকে লেভেল করানোর কাজ চলতেছে। গতকালকে প্রায় তিরিশ চল্লিশ জন বা লোক এখানে কাজ করেছেন এবং সাবেক কাউন্সিলরের সাথে কথা বলেছি, তিনিও কথা বলেছেন এবং তদারকি করেছেন। এখানে যিনি কন্ট্রাক্টর ছিল তার সাথে কথা বলেছি, তিনিও বলছেন যে না, আমরা স্যার যেভাবে, পৌর প্রশাসক যেভাবে কথা বলেছেন সেই আলোকে আমরা কাজ করব এবং তার চেয়ে বেশি করব, কম করব না। তা আসলে পৌর প্রশাসক এবং বলেছেন, আবার বলেছেন যে আমি মেয়রও নই, আমি ডিসি সাহেবও নই, মেয়রও নই, আমি এমপিও নই, আমি কাউন্সিলরও নই, আমি পৌর প্রশাসক। আমার অধীনে যে কাজগুলো হবে সে কাজগুলো যথাযথভাবে হতে হবে, কারণ আমি কোনো <clears throat> ঘুষ খাই না, আমাকে কোনো পার্সেন্টেজ দিতে হবে না, আমি চাই কাজ। সে লক্ষ্যে এখানে কাজ হচ্ছে। আশা করি ভালোভাবে কাজ হবে। তারপরেও আমরা দেখতে চাই কত ভালো হয়, কতটুকু ভালো করে, সর্বশেষ পর্যন্ত অপেক্ষা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যার যেখানে কাজ হচ্ছে রাস্তায় সে সেখানে তদারকি করবেন বলে বিশ্বাস করছি।